যে সকল রোগীদের হাত পা সমস্ত শরীর জুড়ে কাঁপাকাঁপি করে, এছাড়াও আপনার যে সকল রোগীরা বিড়ি, সিগারেট, গাঁজা, মদের নেশা ছাড়ার পরে হঠাৎ আপনার মাথা কম্পন সৃষ্টি হচ্ছে এবং হাত পা সমস্ত শরীর কাঁপাকাঁপি করতেছে, এছাড়াও আপনার মানসিক অস্থিরতার ক্ষেত্রে এই ওষুধটি খুবই দ্রুত গতিতে কাজ করবে। এই ওষুধটি বিশেষ করে তিনটি ক্যাটাগরিতে তৈরি তৈরি করা হয়ে থাকে। একটা হলো ফাইভ এমজি এবং টু পয়েন্ট ফাইভ এমজি এবং ইঞ্জেকশন ফর্মেও কিন্তু তৈরি করেছেন এই ওষুধটি। এই ওষুধটি বিশেষ করে সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, সেটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আজকের ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং না টেনেই দেখার চেষ্টা করবেন, হয়তোবা আপনার অনেক উপকারে আসতে পারে। এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। এবং এই ওষুধটির কার্যকারিতা সম্পর্কে যদি আমি আপনাদের বলতে যাই, সেক্ষেত্রে আপনার ওষুধটির কার্যকারিতা হলো বিশেষ করে হাত পা যদি আপনার কাঁপাকাঁপি করে, সেই কাঁপাকাঁপিটা কিন্তু আপনার নিমেষেই দূর করতে সাহায্য করে এই ওষুধটি। এছাড়াও যে সকল রোগীদের অনেক সময় আপনার হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুল আপনার কাঁপাকাঁপি করে, সেই কাঁপাকাঁপিটা কিন্তু অতিরিক্ত যদি আপনার বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কাঁপাকাঁপিটা নিমেষে আপনি দূর করতে পারবেন এই ওষুধটির মাধ্যমে। এছাড়া আপনার যে সকল আরও কিছু কাজ করে, সেটা হলো যেমন আপনার মানসিক অস্থিরতা যদি থেকে থাকে, সেই মানসিক অস্থিরতা থেকে কিন্তু আপনাকে রক্ষা করতে পারে এই ওষুধটি। এবং মানসিক অস্থিরতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রেও কিন্তু খুবই দ্রুত কাজ করবে। এছাড়াও বিশেষ করে বয়স্ক রোগীদের জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। যখন আপনার বয়স পঞ্চাশ উপরে হয়ে গেছে, তখনই কিন্তু আপনার বয়স বৃদ্ধির সাথে সাথেই কিন্তু আপনার শরীরে কম্পন সৃষ্টি হচ্ছে, বিশেষ করে বেশি অতিরিক্ত কিন্তু আপনার কম্পনটা বেড়ে যাচ্ছে, মানে কাঁপাকাঁপিটা কিন্তু আপনার পঞ্চাশ বছর যখন ওভার হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনার শরীরে বিভিন্ন স্থান কাঁপাকাঁপি কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, সেক্ষেত্রে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও যখন আপনার পঞ্চাশ বছর উপরে হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনি কম্পন তো সৃষ্টি হচ্ছে, এর পাশাপাশি যখনই আপনি কোনো কিছু ধরতেছেন, কোনো লাঠি কিংবা কোনো খাবার খাচ্ছেন কিংবা আপনি একটা গ্লাস দিয়ে পানি খাচ্ছেন, সেক্ষেত্রে সেই গ্লাসটা কিন্তু আপনি ধরে রাখতে পারতেছেন না, কারণ আপনার কিন্তু হাত কাঁপতেছে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু আপনার কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনার সেই জিনিসটা কিন্তু হাত থেকে পড়ে যাচ্ছে কিংবা পড়ে গিয়ে ফেটে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি বিশেষ করে দেওয়া হয়ে থাকে এই পার্কিনিল। এই ওষুধটি এছাড়াও আরও কিছু কাজ করে, যেমন আপনার মানসিক অস্থিরতার কারণে কোনো কিছুই কিন্তু আপনারা অনেক সময় ধরে রাখতে পারবেন না। যে সকল রোগীদের মানসিক অস্থিরতা ভাব আসছে, যেমন মন আনচান আনচান করতেছে, হঠাৎ মনে করেন আপনার কম্পন সৃষ্টি হয়ে যাচ্ছে এবং মানসিক অস্থিরতার কারণে কিন্তু অনেক সময় অনেক কিছু আপনারা ধরে রাখতে পারেন না। মানসিক সমস্যার ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি বিশেষ করে দেওয়া হয়ে থাকে। এছাড়াও আরও কিছু কাজ করে, যেমন যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে নেশা করতেছেন, যেমন আপনার গাঁজা, মদ, বিড়ি, সিগারেট, এরকমের অনেক প্রকার নেশা আপনারা করতেছেন, হঠাৎ করে যখনই আপনি নেশাটা ছেড়ে দিচ্ছেন, তখনই কিন্তু আপনার বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে কিন্তু আপনার কম্পন সৃষ্টি হচ্ছে, মানে কাঁপাকাঁপিটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কারণ আপনি কিন্তু একটা জিনিস অভ্যস্ত আছেন, সেই অভ্যস্ত থেকে যদি আপনি যখনই বেরিয়ে আসতেছেন, তখনই কিন্তু আপনার এই কাঁপাকাঁপিটা শুরু হয়ে যাবে। সেটা হোক আপনার মাথা, পা এবং হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, বিভিন্ন স্থানে শরীরের কিন্তু আপনার কম্পন সৃষ্টি হচ্ছে এবং কাঁপাকাঁপিটা কিন্তু এই ওষুধটি বন্ধ করতে সাহায্য করে। এই ওষুধটি নেশা থেকে আপনাকে মুক্তি দিতে পারে এবং কম্পন থেকেও আপনাকে মুক্তি দিতে পারে। এই ওষুধটি বিশেষ করে প্রাপ্তবয়স্ক যারা আছেন সকালে একটি এবং রাত্রে একটি আপনারা সেবন করবেন। বিশেষ করে সেটা হলো ফাইভ মিলিগ্রাম। আমি যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি এটা হলো ফাইভ মিলিগ্রাম। এই ওষুধটি আপনারা সকালে একটি, রাত্রে একটি সেবন করবেন এবং বিশেষ করে প্রাপ্তবয়স্করা। এছাড়াও আপনার বিশেষ করে টু পয়েন্ট ফাইভ যেটা আছে সেটা বিশেষ করে আপনারা সেবন করতে পারেন তিন বেলা, আর ইনজেকশন রোজ একটি সেবন করতে হবে। এছাড়া এই ওষুধটি কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন আপনার বমি বমি ভাব, মাথা ব্যথা এবং মাথা ঘোরানো এবং কানে ব্যথা ঝিমঝিম করা কিন্তু হতে পারে এবং মাথায় কিন্তু ঝিমঝিম হতে পারে। এই ওষুধটি গর্ভকালীন অবস্থা নিরাপদ নয়, তবে গর্ভকালীন অবস্থা যদি একান্তই আপনার খেতে হয় সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটা আপনি সেবন করাই উত্তম। বিশেষ করে এই ওষুধটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন এবং সকাল এই এক পিস ঔষধের দাম মাত্র পঞ্চাশ পয়সা, সরি এক টাকা করে। এক পিস ঔষধের দাম মাত্র এক টাকা, মানে এক পাতায় থাকে বিশটি, আর বিশটি ট্যাবলেটের দামই কিন্তু বিশ টাকা। এটা আপনি দীর্ঘদিন পর্যন্ত খেতে পারবেন, ছয় মাস পর্যন্ত খেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটা সেবন করাই উত্তম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, পেজটি ফলো করুন। আসসালামু আলাইকুম।